পূর্ব মেদিনীপুরের রামনগর দু নম্বর ব্লকের হামিরপুর ও দেপাল এলাকায় অভিযোগ এই কারণেই কাজ বন্ধ করে দিচ্ছেন গ্রামবাসীরা বিক্ষোভ বাড়তে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেন মন্ত্রী তথা বিধায়ক অখিলগিরি কাজের গুণগত মান খারাপ হওয়ায় এবং যেখানে অভিযোগ উঠে আসছে যে ভাগ যে ঢালাই ক্ষেত্রে যে সমস্ত ভাগগুলো দেওয়ার কথা সেগুলোর ক্ষেত্রে কিছুটা অসমঞ্জস দেখা যাচ্ছিল তখনই গ্রামের মানুষরা দেখতে পান তাই দেখতে পেয়ে কাজটিকে তারা বন্ধ রাখেন বারো কোটি টাকা ব্যয়ে নির্মাণ হচ্ছে কংক্রিটের বেজ গ্রামবাসীদের অভিযোগ এত টাকা বরাদ্দ হওয়ার পরেও নিম্নমানের সামগ্রী ব্যবহার করে তৈরি হচ্ছে ব্রিজ ভবিষ্যতে বড় কোনো দুর্ঘটনার আশঙ্কায় কাজ বন্ধ করে দেন গ্রামবাসীরা এটা তো ঠিক নয় যেটা কাজ হচ্ছিল সেটা ভুল সেটাকে নিয়ে আমরা প্রতিবাদ করেছিলাম আমাকে ভাই ফোন করে আমি বাড়িতে ছিলাম বাড়ি থেকে এসে আমি ফার্স্টে কাজ বন্ধ করি আমি বন্ধ করে আমি সকলকে জানাই প্রশাসনকেও জানিয়েছি

ঠিক নয় ব্রিজ তৈরির ক্ষেত্রে গুণগত মান বজায় না থাকলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি বিজেপির সেখানে ইঞ্জিনিয়ার দু বছর বসে থাকবে এখানে স্পটে ইঞ্জিনিয়ার থেকে কাজের সমস্ত সুপারভিশন যেন দেখে কাজ সঠিকভাবে রূপায়ন হয় কাজ বন্ধের পক্ষে আমি জনপ্রতি হিসাবে কোনো বন্ধের পক্ষে নই ব্রিজ তৈরির ক্ষেত্রেও কি দুর্নীতি না হলে এত টাকা বরাদ্দ হওয়ার পরও কেন নিম্নমানের সামগ্রী সামনে দেখার বিষয় কবে এই ব্রিজ আবার নতুন করে কাজ শুরু হয় এবং কতটা মানুষের উপযোগী হয়ে ওঠে তা কিন্তু সময় বলবে পুরপুর রামনগর থেকে বিষ্ণুত পণ্ডা রিপাবলিক বাংলা জোর কদমে চলছে নির্বাচনী প্রচার উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই নির্বাচনের আগের প্রস্তুতি তবে এই দিনের প্রচারে চোখে পড়ল কিছু অভিনবত্ব ভোটের প্রচারে ছোটদের সঙ্গে মাঠে ক্রিকেট খেললেন বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার প্রচারে কার্তিক পাল থেকে শুরু করে মনোজ টিকা সকলেই ব্যস্ত ভোটের প্রচারে এবার ক্রিকেটের ময়দানে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার নির্বাচনী প্রচারের ফাঁকে চিঙ্গিসপুর গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুর গ্রামে ক্রিকেট খেললেন বালুরঘাটের বিজেপি প্রার্থী আজ বালুরঘাট ব্লকের চিঙ্গিশপুর গ্রাম পঞ্চায়েতের মহদীপুর আলিপুর দুর্গাপুর দুর্গাপুরসহ বিভিন্ন এলাকায় পায়ে হেঁটে ভোট প্রচার করেন সুকান্ত মজুমদার বাড়ি বাড়ি যাওয়ার পাশাপাশি বিভিন্ন দোকানে গিয়ে গিয়ে প্রচার করেন তিনি আগামী ১৬ এপ্রিল জনসভা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই সভারও প্রচার করেন রাজ্য বিজেপির সভাপতি পর ছোটোবেলার স্মৃতি ফিরে এলো এদের সময় এরা যে এদের যা বয়স এক সময় আমাদেরও ওরকম সেরকম বয়স ছিল আমরাও খেলতাম সবাই সবাই খেলেছি সাংবাদিকরা কয়েকজন আছে যারা আমার সাথে খেলেছে এক সময় তো ছোটোবেলার স্মৃতিতে ফিরে যাওয়া ক্রিকেট খেলতে কার না ভালো লাগে এখনও খেলতে বললে হয়তো গোটা দিন খেলে যাবো খেলতে তো ভালোই লাগবে আগামী ষোলো তারিখ রায়গঞ্জে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা তার আগে রায়গঞ্জ শহরে প্রচারে বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্রপাল মোহনবাটির সবুজ সংঘের দেব মন্দিরে পুজো দিয়ে হুটখোলা গাড়ি করে ভোট প্রচার শুরু করলেন আগামী উনিশে এপ্রিল আলিপুরদুয়ারে ভোট তার আগে মাঠে ময়দানে প্রচার চালিয়ে যাচ্ছেন প্রার্থীরা বৃহস্পতিবার আলিপুরদুয়ারের কালচিনি বিধানসভার বিভিন্ন এলাকায় প্রচার সারলেন বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা কোদালবস্তি এলাকায় মনোজ টিগ্গার হাত ধরে বিজেপিতে যোগ দিলেন বহু কর্মী সাতালি মণ্ডল পাড়াতেও কর্মীদের নিয়ে প্রচার করলেন মনোজ এখানকার মুখ্যমন্ত্রী গোয়াতে গিয়ে বলেন যে আমরা ক্ষমতায় আসলে পাঁচ হাজার টাকা দেবো আর নিজের রাজ্যে এক হাজার দেবে এই যে দুই চারিতা এইটা আমরা মানছি না আমরা ক্ষমতায় আসলে আমরা যেভাবে অন্য রাজ্যে দিচ্ছে আমাদের বিজেপি গভর্নমেন্ট আমরা সেরকমই আমরা দেব এখানে সবঙ্গের টোটোতে চেপে প্রচার ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের মন্ত্রী মানুষ ভুইয়ার গড়ে প্রচারে বিজেপি প্রার্থী এদিন তিনি প্রথমে সবঙ্গের শিব মন্দিরে পুজো দেন এরপর টোটোতে চড়ে প্রচার শুরু করেন সবগের বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে প্রচার করেন তিনি দুর্নীতিকে হাতিয়ার করে ভোট ময়দানে কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী অমৃতা রায় এদিন কৃষ্ণনগর এক নম্বর ব্লকের নৃসিংহপলীতে পুজো দিয়ে প্রচার শুরু করেন তিনি কোনো ব্যক্তি আক্রমণের জন্য তো লড়াইতে নামিনি আমার কথা হচ্ছে লড়াই আমাকে তো প্রধানমন্ত্রী একশোটা কর্মসূচির কথা বলেই দিয়েছে করিমপুর টু কৃষ্ণনগর রেলপথ এছাড়া আছে পলাশি সুগার মিলটা আবার বাঁচিয়ে তো এরকম অনেক আছে ভাঙরে ক্যারাম খেলে জনসংযোগ করলেন সৃজন ভট্টাচার্য ভাঙরের সাতুলিয়া এলাকায় দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ভোট প্রচার করেন যাদবপুর কেন্দ্রের সিপিএম প্রার্থী রিপাবলিক বাংলা ভোটের আগেই হুমকির রাজনীতিতে মেতেছে শাসক দল এবার বিতর্কিত মন্তব্য করে বসলেন উত্তর দিনাজপুরের চোপড়া তৃণমূল বিধায়ক এমনকি হামিদুল রহমানের হুশিয়ারির মুখে পড়তে হলো দলীয় কর্মীদেরও আপনারা মনে রাখবেন যে মেম্বারের ভোট ডাউন যাবে তার ওই মেম্বার থাকতে পারবে কি না পারবে ওই মেম্বারকে মাইনাস করে দিয়ে কিন্তু আমরা নেতাদের দিয়ে কাজ করাবো শুনলেন তো কিভাবে নিজের দলের নেতাদেরকেই হুঁশিয়ারি দিলেন তৃণমূল বিধায়ক এদিন গোপাল সমর্থনে নির্বাচনী প্রচার সভায় নব্বই শতাংশ ভোট আনার নিদান দেন হামিদুল রহমান কারণ আমরা আনকনটেস্ট জিতেছি একটাও বিরোধী নেই তো সেখানে আমি দশ পার্সেন্ট ছেড়ে দিলাম নব্বই পার্সেন্ট করে ভোট বুথে লাগবে নইলে সেই মেম্বার সেই প্রধান সেই লিডারের সঙ্গে আমরা হিসাব কিতাব করবো এবার বুঝতে পারছেন তো কিভাবে ভোট করায় শাসক তবে এটুকুতেই থেমে থাকেনি তৃণমূল বিধায়ক ভোট পরবর্তী হিংসার পূর্বাভাসও দিলেন সভা মঞ্চে দাঁড়িয়েই প্রকাশ্যে বিরোধীদের হুঁশিয়ারি হামিদুল রহমানের আর কিছু কিছু বিজেপি ভাই কিছু কিছু সিপিএম কংগ্রেস ভাই টুকটুক আছে আমি তাদের অনুরোধ করছি যে সেন্ট্রাল গভর্নমেন্টের ফোর্স ২৬ তারিখ পর্যন্ত থাকবে তারপরে আমাদের এই ফোর্সের সঙ্গে থাকতে হবে হুঁশিয়ারি দেওয়ার জন্যই এই সভা তৃণমূলকে কটাক্ষ বিজেপির আজকে যে সভাটা হলো এই যে ওরা করলো হুমকি দেওয়ার জন্য এটাই হুমকি দেওয়ার জন্যই কিন্তু এটা করব জনগণের গণতন্ত্র অধিকার আছে মানুষ যাকে ভালোভাবে তাকে ভোট দেবে জনগণ টিএমসিকে কে এর আগেও বর্জন করেছে আগামীতেও বর্জন করবে ভোটের মুখে বেলাগাম মন্তব্যের ফুলঝুরি তৃণমূলের এমনকি হিংসার রাজনীতি করার হুমকি দিতেও ছাড়ছেন না শাসকের বিধায়ক তবে কি লোকসভা ভোটের পরেও ফিরে আসতে পারে পঞ্চায়েত ভোটের স্মৃতি উত্তর দিনাজপুর থেকে তুষার বিশ্বাসের রিপোর্ট রিপাবলিক বাংলা